আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির। আমি ডায়াবেটিস, হরমোন ও থাইরয়েড বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এন্ডোক্রাইনোলজি বিভাগে কর্মরত আছি। আমি আপনাদের সামনে কথা বলবো ওজন বিষয়ে। অতিরিক্ত ওজন থাকা এটা শরীরের উপর এবং জীবনযাত্রার উপর খুব মারাত্মকভাবে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। অতিরিক্ত ওজন বলা হয় যখন আমাদের দেশের মানুষের জন্য বিএমআই 23 বা তার বেশি হয়, তখন সেটা অতিরিক্ত ওজন। আর এই অতিরিক্ত ওজনের ফলে মানুষের ডায়াবেটিস হয়, শরীরের বিভিন্ন অংশে ব্যথা হয়, তারপর এটার কারণে বাচ্চা নিতে সমস্যা হয়। অনেক মহিলা যারা ইনফার্টিলিটি বা বন্ধ্যত্বতে ভুগছেন তারা অনেকেই জানেন না যে তাদের ওজনটাই প্রধান কারণ এই ক্ষেত্রে। আমরা অনেক মহিলাকে এমন পেয়েছি যে যাদেরকে আইভিএফ করার পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু তাদের ওজন বেশি, সেই জিনিসটা প্রপারলি অ্যাড্রেস করা হয়নি এবং পরবর্তীতে তাকে ওজন সঠিক মাত্রায় নিয়ে আসার পথে তো তারপর সে স্পন্টেনিয়াস প্রেগনেন্সি পেয়েছে, কোনো ধরনের আইভিএফ করা ছাড়াই সে কনসিভ করতে পেরেছে। এছাড়াও ওজন বেশি থাকার সাথে অতিরিক্ত প্রেশার হওয়া, শ্বাসকষ্ট হওয়া, বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়া, এরকম বহুবিধ জটিলতা এটার সাথে জড়িত। এবং ওজন বেশি থাকাকে আমাদের দেশে আমরা অনেকেই এটা যে বেশি সেটা এবং এটা যে একটা রোগ, এটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি না। কিন্তু এটা কিন্তু WHO recognised একটা ডিজিজ এবং এটার কারণে মানুষের আয়ু কম হয়। আপনি যদি একটু লক্ষ্য করেন আপনার চারপাশে, বাংলাদেশের যে অ্যাভারেজ লাইফ স্প্যান, গড় আয়ু, এটা 70 ইয়ার্স অ্যাবভ। কিন্তু আপনি আপনার চারপাশে যদি একটু চোখ বন্ধ করে একটু খেয়াল করেন, দেখবেন যে যে সমস্ত মানুষ 70 বছর বা তার বেশি আয়ু পেয়েছে তারা সাধারণত ইয়াং বয়স থেকে খুব একটা স্বাস্থ্যবান বা অতিরিক্ত মোটা ছিল না। তো যারা অতিরিক্ত স্বাস্থ্য থাকে ইয়াং বয়স থেকে, বিশেষত 40 বছরের আগে থেকে, তারা সাধারণত এই অ্যাভারেজ লাইফ স্প্যান অর্থাৎ 70 বছর পর্যন্ত বাঁচে না। বেশিরভাগই আপনি দেখবেন যে তারা কেউ হয়তো স্ট্রোক করছে, কেউ হয়তো হার্ট অ্যাটাক করছে, কেউ আবার ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, এরকম বিভিন্ন জটিলতায়। করোনা, আপনার কোভিডের কথা স্মরণ করতে পারেন, এই সময় যাদের স্বাস্থ্য বেশি ছিল, স্থূলতা ছিল, তাদের মৃত্যুহার কিন্তু অনেক বেশি ছিল। কাজে এটা যদি প্রপারলি চিকিৎসা করা হয়, এটার জন্য কারণ বের করা, বিভিন্ন হরমোনাল কারণে হয়, এছাড়া জীবনযাত্রার প্রণালীতে, জীবনযাত্রার পদ্ধতিতে যদি কোনো রকম ত্রুটি থাকে তাহলে সেগুলোতেও কারেকশান করতে হয়। তো এভাবে যদি সঠিক চিকিৎসা নেওয়া হয় তাহলে কিন্তু ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। অনেকে নিজে নিজে ডায়েট করতে যেয়ে অথবা বিভিন্ন ধরনের ইউটিউব ফেসবুকের ভিডিও থেকে নিয়ম ফলো করে তারা কেউ কেউ আছে যে হতাশ হয়ে যাচ্ছেন, কেউ আবার সাময়িকভাবে একটা অর্জন হওয়ার পর আবার আগের ওজনটা রিগেইন করছেন। তো এগুলোর কারণ হচ্ছে সঠিক কারণ নির্ণয় করা হয়নি এবং সঠিকভাবে সঠিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মতভাবে এবং বৈজ্ঞানিকভাবে যেভাবে ওজন নিয়ন্ত্রণ করতে হয় সেভাবে করা হয়নি। তো এই জন্য আপনারা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, তাহলে আপনার অতিরিক্ত ওজনজনিত যে সমস্যা সেখান থেকে বের হয়ে আপনি একজন সুস্থ মানুষের জীবন, এবং অনেক সময় অনেক মানুষ এসে বলে আমাদেরকে যে স্যার আমি যেন একটা নতুন জীবন পেয়েছি, তো আপনি সেরকম একটা নতুন স্বাস্থ্যকর জীবন আপনি উপভোগ করতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।